আমি এখানে পুষ্টি মেলায় এসেছি গ্রাম বিকাশ পিপিইপিপি প্রকল্প থেকে। আমি এখানে এসে অনেক কিছু জানতে পেরেছি, কোন শাকসবজিতে কোন ভিটামিন আছে, কি পুষ্টি আছে, আমি এসব সম্পর্কে ধারণা পেয়েছি, নতুন নতুন জিনিস দেখেছি, আমার অনেক ভালো লেগেছে।
আমরা এখানে পুষ্টি মেলায় ভিটামিন স্টল দিয়েছি। এটা দেওয়ার মূলত উদ্দেশ্য হচ্ছে গ্রাম অঞ্চলের মানুষজন, আমরা গ্রামে যারা বসবাস করি তারা আশেপাশে অনেক ধরনের শাকসবজি হয়, কিন্তু সেই শাকসবজিগুলোতে কোনটাতে কি পরিমাণে ভিটামিন রয়েছে, কি ভিটামিন রয়েছে এটা আমরা জানি না। অসচেতনতার কারণে আমরা সেগুলো একটু সেই সমস্ত শাকসবজি একটু কম গ্রহণ করি এবং পরে দেখা যাচ্ছে যার জন্য আমরা অপুষ্টির মধ্যে পড়ি। আজকে আমাদের মূলত এটাই দেখানো যে আমাদের আশেপাশে কম মূল্যবান সবজির মধ্যেও যে অনেক পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, এটা দেখানোর জন্য আমাদের আজকের এই ভিটামিন স্টলটি দেওয়া।
গ্রাম বিকাশ কেন্দ্রের আজকে পুষ্টি প্রদর্শনীতে লাইভ কুকিং স্টলে নিয়োজিত আছি। আমার এখানে বিভিন্ন প্রকার পুষ্টিকর খাবার প্রদর্শনী করা হয়েছে। এখানে আমরা লাইভে রান্না করেছি এবং এখানে যত প্রকারের রান্না আছে সব পুষ্টি সমৃদ্ধ খাবার, যেগুলো আমাদের গর্ভবতী, প্রসূতি এবং 0 থেকে 59 মাসের বাচ্চাদের জন্য খাওয়ানো হয়। এই খাবারে পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার।
আমি আজকে মিনারেল স্টল আছি, দায়িত্বপ্রাপ্ত হিসেবে আছি। আসলে কোন খাবারে কি কোন কোন ভিটামিন আছে আমরা সেটা আর কি স্তরভিত্তিক সাজিয়েছি। প্রায় এখানে আমাদের 30 রকমের আইটেমের খাদ্য আছে। যেসব খাবারগুলোতে ভিটামিন আছে সেগুলো আমরা এখানে বর্ণনা দিয়েছি, কোন খাবার খেলে কি কি উপকারিতা আছে সেগুলো এখানে বর্ণনা দেওয়া আছে। যেমন সামুদ্রিক মাছ আছে, দই আছে, আপনার ডিম আছে, দুধ আছে, পুডিং আছে, ঘি আছে, আরও ইত্যাদি অনেক কিছু আছে। কিন্তু এগুলো খেলে আমাদের মানুষের, সাধারণ মানুষের পুষ্টি গুণগত মান ভালো হবে এবং বিভিন্ন প্রকার সচেতন নিয়ে আমরা এগুলো পুষ্টি সচেতনতামূলক আজকে আয়োজনটা করেছি। আর আমাদের এই মিনারেলস খাবার শরীরের জন্য অত্যন্ত দরকার। আমরা যদি মিনারেলস না খাই তাহলে আমাদের শরীরে অনেক সমস্যা দেখা দেয়। এর জন্য আমরা আজকে এই স্টল সাজিয়ে তাদেরকে, সাধারণ মানুষদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অসংখ্য ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফিরোজ আহমেদ, প্রকল্প সমন্বয়কারী, গ্রাম বিকাশ কেন্দ্র। আজকে মূলত আমরা গ্রাম বিকাশ কেন্দ্র RMTP প্রকল্পের পক্ষ থেকে আমরা মূলত পুষ্টি সচেতনতা এবং শিখন কার্যক্রমের আওতায় একটি পুষ্টি মেলার আয়োজন করেছি। এই পুষ্টি মেলার মাধ্যমে মূলত আমরা এই অত্র এলাকার জনগণ, স্কুলের ছাত্র ছাত্রী, সুধী সমাজ সবাইকে এই মেসেজটাই দিতে চাই যে এই মেলার মাধ্যমে তারা কোন খাবারে কি পুষ্টিগুণ আছে সে সম্পর্কে তারা জানতে পারবে। পাশাপাশি সঠিকভাবে যে রান্নার পদ্ধতিটি রয়েছে সেই সঠিকভাবে রান্নার পদ্ধতি সম্পর্কে আমরা এই অত্র এলাকার জনগণকে আমরা সচেতন করতে চাই। মূলত কোন খাবারে কি খাদ্যগুণ রয়েছে আসলে মূলত আমরা জানি না। আমাদের শরীরকে সুস্থ রাখতে হলে, আমাদেরকে সুস্থ থাকতে হলে আমাদের মূলত কোন খাবারে কি পুষ্টিগুণগুলো আছে এটা জেনে আমাদের খাওয়া দরকার। সেজন্য আজকের এই আয়োজনটি আমরা মূলত করেছি।